সেটা ধরে ঝোলাঝুলি করে, সেটা বন্ধ করতে হবে।
তো নমস্কার বন্ধুরা, আবার চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো এই মুহূর্তে আমি মেলাতে রয়েছে, বোল্লা মেলাতে। এটা দক্ষিণ দিনাজপুরের একটা পপুলার মেলা, তিন চার দিন ধরে ব্যাপী এই মেলাটা অনুষ্ঠিত হয়। মানে এখানে লোকের এতটা সমাগম, আমি এই ফার্স্ট টাইম আসলাম এই মেলাতে, আমি ভাবতে পারি না এত লোক। আমি পুরো মেলাটা কভার করতে পারিনি, কিছু কিছু অংশ কভার করেছি। মন্দির টেম্পলে গিয়েছিলাম, সেখানে ভালোভাবে আমি প্রবেশ করতে পারিনি, ঠিক আছে। তো রাস্তায় যেতে যেতে আমার একটা জিনিস নজরে পড়লো, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এটা একটা সচেতন সচেতনমূলক শিবির, ঠিক আছে। এই সচেতনমূলক শিবির আয়োজন করেছে পশ্চিমবঙ্গের balurghatdivision Dakshin Dinajpur রিজিয়ন অফিস থেকে, ঠিক আছে। তো এখানে যে সমস্ত স্টাফগুলো রয়েছে তাদের কাছ থেকে জেনে নেওয়ার চেষ্টা করবো তাদের উদ্যোগটা কতটা, আর এখানে যে সমস্ত মানে মেসেজগুলো দেওয়া হয়েছে ব্যানারে, যে সমস্ত ছবির মাধ্যমে মেসেজগুলো দেওয়া হয়েছে সেগুলো সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো। তো এখানে যে স্টাফটা আছে তার কাছেই সম্পূর্ণটাই একটু শোনার চেষ্টা করবো তিনি কি বলছেন এর বিষয়ে, ঠিক আছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এ হচ্ছে মানে উদ্যোক্তা, এই যে আপনারা দেখছেন এতগুলো এতগুলো কিছু একটা অ্যারেঞ্জমেন্ট করেছে, হ্যাঁ, এটা হচ্ছে উদ্যোক্তা। তো উনি কি বলছেন একটু শুনে নেওয়ার চেষ্টা করবো। দাদা আপনি বলেন। এই
আমি balurghatdivision wbsdcl এর একজন স্টাফ। তো এবার আমাদের বালুরঘাট দক্ষিণ দিনাজপুর রিজিয়ন অফিস এবং balurghatdivision অফিস থেকে আমরা উদ্যোগে বোল্লা মেলায় প্রথম আমরা একটা সচেতনতামূলক শিবির করেছি এবং আমাদের প্রধান উদ্দেশ্য হচ্ছে মানুষকে, জনসাধারণকে আরও সচেতন করা। আমরা যে প্রতিনিয়ত যে আমরা ইলেকট্রিসিটি যে ইউজ করছি, আমরা যাতে আরও সাবধান হতে পারি সেই কারণে সবাইকে সচেতন করা এবং বাড়ির যারা ছোটরা, যারা অসচেতনমূলকভাবে অনেক রকম কাজ করে থাকে, তাদেরকে এই বিদ্যুৎ থেকে সবসময় দূরে রাখা। তার মধ্যে বিশেষ করে আমরা যেমন বিশেষ করে সবথেকে যেটা ভেজা হাতে ফ্যানের সুইচে হাত দেওয়া, লাইটের সুইচে হাত দেওয়া, এটা আমরা করে থাকি, এটা বন্ধ করতে হবে। আমরা তারের তলে বাড়ি বানাচ্ছি আজকাল, সেটা বন্ধ করতে হবে। আমরা মাঠে যখন আমরা গরু ছাগল নিয়ে যাই, আমরা বৈদ্যুতিক খুঁটির সাথে আমরা সেটা বাঁধছি, সেইটা আমাদের বন্ধ করতে হবে। এবং ছোট বাচ্চারা অনেক সময় আমরা দেখতে পাই যে পোলের সাথে যে তারটা থাকে সেটা ধরে ঝোলাঝুলি করে, সেটা বন্ধ করতে হবে। এবং বাড়িতে যারা বড়রা, তারা অনেক সময় ইলেকট্রিক খুঁটির সাথে তারা দড়ি বেঁধে জামা কাপড় মেলছে, ভেজা জামা কাপড়, যদি কোনো কারণে সেখানে ইলেকট্রিফিকেশন হয়ে থাকে তাহলে প্রাণ হানি ঘটবেই ঘটবে এবং ঘটেও থাকে।
অবশ্যই অবশ্যই
যাতে এসব আরও কিছু সতর্কতামূলক প্রচার যাতে আমরা করতে পারি সেটা আমরা এখানে তুলে ধরেছি, যাতে মানুষ আরও সচেতন হতে পারে, সেটাই আমাদের প্রধান উদ্দেশ্য, মানুষকে সচেতন করা।
অবশ্যই অবশ্যই এটা আমাদের মানতেই হবে, কারণ আমাদের জীবনকে রক্ষা করতে গেলে এই সমস্ত জিনিসগুলোকে আমাদের এড়িয়ে চলতে হবে।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show. There are the things.